হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে কথা বলবো আপনাদের সাথে ফেসবুক নিয়ে। আমরা অনেকেই ফেসবুক ইউজ করি, কিন্তু ফেসবুকের সিকিউরিটি আমরা অনেকেই জানি না। আমরা তো ফেসবুক ইউজ করি, আমাদের অজান্তে কি কেউ আমাদের ফেসবুক ইউজ করতেছে কি না এটা তো আমরা অনেকেই জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে আপনাদের যে ফেসবুক আইডি আছে সেটা কি অন্য কেউ ব্যবহার করতেছে কি ব্যবহার করতেছে না, এটা আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আমার অনুরোধ হলো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না। সকলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সকলে বুঝতে পারবেন যে আপনাদের ফেসবুক অন্য কেউ কি ব্যবহার করতেছে কিনা। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। এই যে দেখেন আমার দুইটি আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন। তারপরে দেখেন এই যে দেখেন প্রোফাইলের লোগো যেটা আছে, যে প্রোফাইলের লোগো এখানে ক্লিক করবেন, থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পরে এই যে দেখেন আবারও আছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তা নাহলে কিছু বুঝতে পারবেন না। এই দেখেন তারপরে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে আপনারা ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে এই দেখেন আবারও আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে আপনারা একটা ক্লিক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না সকলেই। তারপরে এই যে দেখেন একটা অপশন আছে এখানে ওয়্যার your login in, এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার যে আইডিটা আছে এই আইডিটা সিলেক্ট করবেন। এই দেখেন আমার আইডিটা আমি সিলেক্ট করলাম, এই দেখেন আমার আইডিটা সিলেক্ট করলাম। এই দেখেন উপরে যেটা আছে this device, মানে এটা আমার মোবাইলে লগ ইন করা। এই দেখেন নিচে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন নিচে যে অনেকগুলো ডিভাইস আছে, এই ডিভাইসগুলো আপনার মোবাইলের সাথে ফেসবুকে কানেক্ট আছে। আপনারা দেখে দেখে এই ডিভাইসগুলো রিমুভ করে দিবেন, সকলেই দেখে দেখে এই ডিভাইসগুলো রিমুভ করে দিবেন, শুধু আপনারটা বাদে। দেখেন অনেক ডিভাইস আছে যেগুলো মোবাইলে কানেক্ট আছে, আপনারা এর মাধ্যমে দেখতে পারবেন যে কোন কোন মোবাইলে আপনাদের ফেসবুক আইডি লগ ইন আছে। অনেকে আমরা জানি না, ভুলবশত অন্যজনের পাসওয়ার্ড কিংবা নাম্বার দিয়ে দেই, কিন্তু ও কি লগ ইন করলো কি লগ ইন করলো না, এখানে আপনি দেখতে পারবেন। যেই মোবাইল দিয়ে লগ ইন করবে এখানে দেখেন সব দেখাই যাচ্ছে কোন কোন ডিভাইস লগ ইন আছে। এই যে দেখেন বিস্তারিত, এই যে দেখেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।